এবং এই যে কুলটা দেখছেন আপনি, এই কুলটা গাছের বয়স আছে 6 মাস।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আজকে চলে এলাম যশোরের বাঘারপাড়ায় একজন চাষি উদ্যোক্তা মাজেদুল ভাই। তিনি দীর্ঘদিন যাবতেই বিভিন্ন প্রজাতির কুলের চাষ করেন। যে কুলের বাগানে এই মুহূর্তে আমরা উপস্থিত হলাম, মানে শুরু থেকে একেবারে বাজারজাত পর্যন্ত সর্বশেষ কোন কোন প্রক্রিয়ায় তিনি বাজারজাত করেন এবং তার এখানে অনেকের কর্মসংস্থান হয়েছে। আমরা সরাসরি তার সাথে কথা বলবো।
30 বিঘা প্রায় লিচুর এরিয়া আছে, আমি লিচুর চাষ করি। এরপর এই সময়টায় তো অন্য কোনো ফসল আছে ভালো আছে লাভজনক হয় না, শীতের সময় ফলও নাই, এই জন্য আমি কুলের পরে আগ্রহী হই আছে 2020 সালে। তারপরে আছে আপনার সাতক্ষীরা থেকে প্রথমত 1 বিঘা চারা নিয়ে আসি 52 শতকের। সেইখান থেকে পরের বছর থেকে আপনার আছে টোটাল আছে লাভজনক দেখে 2.5-3 লক্ষ টাকা এক বিঘায় বিক্রি হওয়ার পরে তখন অন্য ফসলের থেকে এই ফসলটা আছে লাভজনক দেখছি। এই জন্যই আমি আজ 6 বছরে প্রায় 13 বিঘা আছে কুলের চাষ করছি। যাক, মোটামুটি আমার আছে কুলে প্রত্যেক বিঘায় প্রায় আছে 2 লক্ষ টাকা আছে বেচা কিনা হয়। এটা দিয়ে আপনার আছে অ্যাভারেজ প্রায় 25-26 লক্ষ টাকা আছে আমার ইনকাম আসে। এখানে খরচ আছে প্রায় 7-8 লক্ষ টাকা, লিজ নেওয়া, সার, কীটনাশক এবং আছে শ্রমিক বিল আছে। এটা বাদ দিয়ে মনে করেন তাও অ্যাভারেজ টোটাল দিয়ে 14-15 লক্ষ টাকা আছে লাভ থাকে আছে। 6 মাস বয়স এই গাছে অন্তত সর্বনিম্ন 60-70 কেজি আছে কুল আছে।